সালামু আলাইকুম, Sardar Agro কৃষিতে আপনাদের স্বাগত। আজকে একটা চলে আসলাম কলমি শাকের খেতে। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর কলমি শাক। এটা বাণিজ্যিকভাবে খামার করছে, কলমি শাকের চাষ করছে। সরি ভিউয়ার্স, খামার না তো, কলমি শাকের ক্ষেত। দেখেন দেখতে কত সুন্দর, পাতা কি সরস পাতা, তাজা, এত সুন্দর শাক, গ্রিন শাক। এগুলাই মানুষের ভিটামিনের দরকার, এগুলাই খুব ভালো সুস্বাদু খাবার। এইভাবে যদি দেখাই, পুরো একটার সাথে একটা মিলে আছে। এটা কাটার সময় হয়ে গেছে ভিউয়ার্স, দেখেন কত সুন্দর ক্ষেত। পুরো ক্ষেতটা যদি একটু দেখাই, পুরো শাকে শাকে একবারে মিলে গেছে। দেখেন এত সুন্দর, মনটা জুড়ে যেতেছে আমার। এদিকে মানুষের বিজনেস এটা, শাকসবজি করবে দুই মাসখানেক মাসখানেক পর এগুলা চাষ করা যায়। যাই হোক, আপনাদের ধারের থেকে দেখাই, এই যে দেখেন এত সুন্দর জিনিস। আমার কৃষি প্রতি একটু আগ্রহ আছে, আল্লাহ যদি আমার সব ঠিকঠাক রাখে একসময় আমিও শুরু করব। শাকসবজির ভিডিও আমার ক্ষেতের একসময় আপনারাও পাবেন। সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা দেখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহিত করবেন। আপনাদের কাছে এটা অনুরোধ। এটা হচ্ছে ফরমালিনযুক্ত শাকসবজি। দেখেন এত সুন্দর দেখতে, আমার কি যে ভালো লাগতেছে আপনাদের বলানো বলে বোঝানো যাবে না। চলেন সামনের দিকে আগাই, আপনাদের দেখাই।